দেখিস, এই তো ভালো তাকড়া আছে মাছটা, দেড় কেজির উপরে মনে হয়।
হুম,
দেখো বন্ধুরা, দেড় কেজি তো আছে। এটা
দারুণ ফিটার মাছ,
গিটার মাছ,
গিটারের মতন কাকু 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 করে বাজায়।
গান গায়।
হুম, দো এক ফসো হয়।
একদম ফাঁসা হয়। দেখো বন্ধুরা মাছটা দেখো, সাইজ কিন্তু হেভি। ওই দেখো বিশাল বিশাল বড় মাছ। দেখো সাইজ কিন্তু কয় কিলো হয়ে যাবে কোনো ঠিক নেই। এই দেখো তোল তোল আরামসে। এই দেখো বন্ধুরা মাছটা দেখো সাইজ কি বিশাল হেভি হেড, ঢাই তিন কেজি, ঢাই তিন কেজি বন্ধুরা পুরো মাপা আছে মাছটা। গোসল করে না, গোসল পরে গোসল করার না লাস্টে। এই যে এই দেখো বন্ধুরা মাছটা দারুণ। কিরে কিরে বড়দা কি বললো? আরে কি মাছ এটা?
মাছ
বড় ফিটার বন্ধুরা।
ফিটার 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 ফিটার।
দেখো বন্ধুরা সাইজ দেখো, একদম কেজি দেড় আছে, দেড় কেজি ওজনের এক ফিটার ধরা পড়ে গেছে। ফিটারের নাম কিন্তু বাজায় গিটার। খুবই অদ্ভুত মাছগুলো। এই তো ওরে ভয়ঙ্কর, এ তো খাটে বড়দা, এ ফিটার না খাটে। বন্ধুরা ফিটারের সাইজ তো দেখছো আজকেরা একের পরে এক আসছে। এই কি এ কি কি সাইজ বলতে এ ফিটার তো একদম দেখতে বিরাট তাগড়া। হ্যাঁ দেখো
সালা কি বাম্বু মাছ।
বড় মাল আজকে সবথেকে এইটাই গিটার। ফিটার তো না আমাদের গিটার, অদ্ভুত একটা বড় আড় মাছ। এটা কিন্তু মেলা বড় আড় মাছ। ওই দেখো দেখতে পারবে, দেখো কত বড়, তাই দেখো। এই দেখো বন্ধুরা সাইজটা কিন্তু এরে বাবা রে, জোরও মাছ তাগড়া জোর আছে ওর গায়ে। যেমন মাছের সাইজ তেমন জোর লাগাচ্ছে। এই দেখো, দেখিস চলে না যায়, মালটাকে তুলতে হবে বন্ধুরা। এই এই তো এই তো এই তো দেখো দারুণ, দেখো দুই কেজি, দুই কেজি তো আছেই বন্ধুরা, দেখতেই পারছেন দুই কেজি আছেই আছে। একেবারে সুন্দর একটা আড়। আর আড় মাছ কিন্তু বন্ধুরা অনেকই টেস্টি। তো এটা আপনাদের ওখানে কত করে কেজি বন্ধুরা একটু বলবেন কমেন্টে। এই দেখো তো এই এতগুলো মাছ ধরেছি আজকে আমরা, এখনো বসে তুলছি।
টানিস না তো।
কোথায়? এই দেখো বন্ধুরা, বেশ সাবাস, দেখো আড় মাছটা করে কি, মাছটা কিন্তু বন্ধুরা অনেক বড়।
এই দেখো মাছটা,
এই দেখো, সাবধানে উঠাতে লাগবে মাছটাকে।
দেখুন,
এই তো দেখো কত বড় মাছটা, দেখো
এই তো পাকড়াও করে ফেলেছি। কি দারুণ সাইজ মাছটার।
একদম সুন্দর একটা আড় মাছ। ওই তো দাদা, এই তো দেখো,
এই দেখুন, এই
উম এই তো আড় মাছ দেখো, তো কাফি বড় মাছটা। সাবাস, সকাল সকাল এত বড় ছিল মাছটা, মনে ছিল ছোট মাছ, দেড় দেড় কিলো মনে ছিল। দেখো মাছটা কত বড়। তো এটাও আড় মাছ, এটাও তো দেখছি, এরে সাব্বাস, এটারও সাইজ তো হেভি বড়, তো অনেক বড় এটাও।
আড় মাছ। হ্যাঁ, হুম,
দেখুন বন্ধুরা, এটাও কিন্তু অনেক বড় মাছ। তো আজকে এখানে খালি আড় মাছ বাদ দিছে না বড়, এটার তো দেখো বন্ধুরা আড় মাছের সংখ্যা বেশি, এইখানটায় আড় মাছই বেশি।
হ্যাঁ,
তো আমাদের এই ফিশার বাদের পেজটি ফলো করবেন অবশ্যই। আর এই ফিশার বাদের নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা সাবস্ক্রাইব করবেন। এই তো মাছটা কত বড় দেখো,
আরেকটা আছে।
দেখো এই জায়গায় রয়েছে মাছ একটা।
এই দেখো,
আরে একই জায়গায় তিনটে তিনটে লাইনই না। এই তো এটাও আড় মাছ, কি দারুণ একটা
এই দেখুন কি দারুণ আড়।
বিচিত্র একটা। এটা আছে আধা কেজি মতো বন্ধুরা, আধা কেজি আছে মাছটা। এই জল।